সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা কারাবন্দী ইমরান খানের ডাকা বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে পাকিস্তান। রাজধানী ইসলামাবাদ অভিমুখে দলটির নেতাকর্মীদের মিছিল এগিয়ে চলছে। মিছিলে অংশ নিয়েছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবিও। তিনি বলেছেন, ইমরান খানকে ফিরিয়ে নিতে আমরা এখানে এসেছি, ইমরান খানকে নিয়েই ফিরব। ইসলামাবাদের ডি চক এলাকায় সমবেত হওয়ার ঘোষণা দিয়েছে পিটিআই এর নেতাকর্মীরা। এই জন্য রোববার দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামাবাদে বিক্ষোভ সমাবেশে যোগ দিতে গাড়িবহর নিয়ে ছুটতে দেখা যায় কর্মী সমর্থকদের। গত নির্বাচনে গণরায় চুরি, বেআইনি গ্রেপ্তার ও সংবিধানের ২৬তম সংশোধনের প্রতিবাদে ১৩ নভেম্বর এই বিক্ষোভে ডাক দিয়েছিলেন ইমরান খান। এ বিক্ষোভকে চূড়ান্ত ডাক বলে অভিহিত করেছেন তিনি। খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী ও পিটিআই নেতা আলী আমিন গান্দাপুরের সঙ্গে গাড়িবহরে যুক্ত হন ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। সমর্থকদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে ইমরান খানকে নিয়ে ফেরার প্রত্যয় ব্যক্ত করেন বুশরা। এদিকে পিটিআইয়ের এই বিক্ষোভকে বেআইনি ঘোষণা দিয়ে আইনশৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছেন ইসলামাবাদ হাইকোর্ট। এর আগে ইসলামাবাদে ২ মাসের জন্য ১৪৪ ধারা জারি করেছিল প্রশাসন। নিষিদ্ধ করা হয় সব ধরনের সভা সমাবেশ, জোরদার করা হয়েছে নিরাপত্তা, বন্ধ রাখা হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। মহিউদ্দিন ভূঁইয়া, আন্তর্জাতিক ডেস্ক, Anusandhan news.